তিন মে দুই হাজার পঁচিশ সালে ভূমি মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত সার্ভেয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। এর মধ্যে কিছু প্রশ্ন ছিল এই সার্ভে সংক্রান্ত প্রশ্ন, সেগুলো বাদ দিয়ে বাকি প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন দিনের পূর্ব ভাগ। এর এক কথায় প্রকাশ হচ্ছে পূর্বাহ্ন, যা প্রকাশ করা হয়নি, অব্যক্ত, যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ, কর্ম সম্পাদনে পরিশ্রমী। এর এক কথায় প্রকাশ হচ্ছে কর্মঠ। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। উদার, এর বিপরীত শব্দ হচ্ছে কৃপণ। উৎকৃষ্ট, এর বিপরীত শব্দ হচ্ছে নিকৃষ্ট বা অপকৃষ্ট। আকস্মিক মানে হচ্ছে হঠাৎ, এর বিপরীত শব্দ হচ্ছে চিরন্তন। প্রারম্ভ, এর বিপরীত শব্দ হচ্ছে শেষ। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নোক্ত শব্দগুলো কোন ভাষা হতে আগত তা লিখুন। রোয়েদাদ কোন ভাষা থেকে আগত শব্দ? রোয়েদাদ শব্দের অর্থ হচ্ছে ভাগবাটোয়ারার বিবরণ। সাধারণত কোর্ট, উকিল, বিচার, সালিশ এগুলোর সাথে এই রোয়েদাদ শব্দটি সম্পর্কযুক্ত। রোয়েদাদ শব্দটি সাধারণত প্রশাসনিক একটি শব্দের মধ্যে পড়ছে, তাহলে এটা আরবি শব্দ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তবে সঠিক উত্তর যদি কারো জানা থাকে তাহলে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। তারিখ কোন ভাষার শব্দ? তারিখ হচ্ছে আরবি ভাষার শব্দ। রিকশা কোন ভাষার শব্দ? রিকশা জাপানি শব্দ। পাউরুটি কোন ভাষার শব্দ? পাউরুটি হচ্ছে পর্তুগিজ শব্দ। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। অতিদর্পে হতলঙ্কা মানে হচ্ছে অহংকারের পতন। কোর বাকর মানে হচ্ছে এলোপাথাড়ি। কপাল কাটা এর অর্থ হচ্ছে সম্ভবত ভাগ্যহীন হওয়া বা দুর্ভাগ্যে পতিত হওয়া। তবে এর সঠিক উত্তরটা যদি কারো জানা থাকে তাহলে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। জগদ্দল পাথর মানে হচ্ছে গ্রুভার। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নের শব্দসমূহ শুদ্ধ করে লিখুন। মুহুর্মুহু এর শুদ্ধ বানান হচ্ছে ময়রস্যু হয়রস্যু ময়রপ্রস্যু হয়রস্যু, মুহুর্মুহু, সবগুলোই রস্যুকার। মনীষী এর শুদ্ধ বানান হচ্ছে ম দন্তনয় দীর্ঘি মূর্ধন্যস্য দীর্ঘি, মনীষী। সদ্যজাত এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব দয় জফলা আকার বর্গ জয় আকার ত, সদ্যজাত। লজ্জাস্কর এর শুদ্ধ বানান হচ্ছে লজ্জাকর, ল বর্গীয় জ বর্গীয় জ আকার কর, লজ্জাকর। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ছত্রিশ জুলাই সম্পর্কে লিখুন। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks or gaps with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। I am indebted dash you for your help.
এখানে হবে I am indebted to you for your help. Indebted to মানে হচ্ছে ঋণী থাকা, তাহলে তোমার সাহায্যের জন্য আমি তোমার কাছে ঋণী। It is wise dash you to study properly. It is wise for you to study properly, অর্থাৎ ভালোভাবে লেখাপড়া করা তোমার জন্য বুদ্ধিমানের কাজ হবে। The master dispensed dash the services. The master dispensed with the services, অর্থাৎ মাস্টার এই পরিষেবাগুলি ছেড়ে দিয়েছেন। ডিসপেন্স উইথ মানে বিদায় দেওয়া বা ছেড়ে দেওয়া। He can play all the games dash cricket and hockey. He can play all the games besides cricket and hockey, অর্থাৎ ক্রিকেট এবং হকির পাশাপাশি সে সবগুলো খেলাই খেলতে পারে। He has been exempted dash night duty. He has been exempted from night duty, অর্থাৎ সে নাইট ডিউটি থেকে অব্যাহতি পেয়েছে। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে Translate the following Bangla sentences into English, অর্থাৎ বাংলা যে বাক্যগুলো দেওয়া আছে সেগুলো থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap. সকাল থেকে বৃষ্টি পড়ছে। It has been raining since morning. সে সাঁতার জানে। He knows how to swim. আমাকে এখন যেতে হবে। I have to go now. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Write the synonyms of the following words, অর্থাৎ যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে তার সিনোনিম লিখতে হবে। বিগ, বিগ মানে হচ্ছে বড়, এর সিনোনিম হচ্ছে লার্জ। কম্পিটেন্ট মানে হচ্ছে সক্ষম বা দক্ষ বা উপযুক্ত, এর সিনোনিম হচ্ছে অ্যাবল বা ক্যাপাবেল। অর্ডিনারি মানে হচ্ছে সাধারণ, এর সিনোনিম হচ্ছে কমন। ডিস্টার্ব মানে হচ্ছে বিরক্ত করা, এর সিনোনিম হচ্ছে ইন্টারাপ্ট। স্কিল্ড মানে হচ্ছে দক্ষ, এর সিনোনিম হচ্ছে এফিশিয়েন্ট। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে Correct the following sentences if you find those sentences incorrect. যদি কোনো সেন্টেন্সে ভুল থাকে তাহলে সেই সেন্টেন্সটার কারেক্ট করে লিখতে হবে। Neither the workers or their leader was present. এখানে যদি ইদার থাকতো তাহলে এখানে হতো অর, যেহেতু এখানে নিদার আছে তাহলে এখানে হবে nor. Neither the workers nor their leader was present. She was taller than among her five sisters. এখানে এটা কম্পারেটিভ ডিগ্রি হবে না, এটা হবে সুপারলেটিভ ডিগ্রি। তাহলে এখানে হবে she was the tallest among her five sisters. It has been raining from today morning. এখানে টুডে হবে না, এখানে হবে this morning. It has been raining since this morning. I can not going লাফিং।
এটা হবে I can not stop লাফিং। He go to his office timely. এখানে হি এর পরে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে এবং এখানে টাইমলি হবে না, হবে অন টাইম। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে he goes to his office on time. এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে write a short note on key points of surveying land. X square minus one minus y into y minus two এর উৎপাদক কত? তাহলে এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি x square minus one minus y square minus মাইনাসে প্লাস টু ওয়াই। তাহলে এখান থেকে আমরা সাজিয়ে লিখলাম এক্স স্কোয়ার মাইনাস এই y square minus two y plus one, এটাকে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এটা এখন আমরা একটা সূত্রে ফেলতে পারি, সেটা হচ্ছে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b. তাহলে x plus y minus one into x minus y plus one, এই দুটি হচ্ছে এর উৎপাদক। একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার। পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার। তাহলে পাড় সহ আমাদের পুকুরের দৈর্ঘ্য আসছে এই ষাট মিটার দৈর্ঘ্য, দুই পাশে এই দৈর্ঘ্য বরাবর এই বিস্তার হচ্ছে তিন মিটার করে, তাহলে এই ছয় মিটার অর্থাৎ ছেষট্টি মিটার। এবং এই প্রস্থের ক্ষেত্রে পাড় সহ পুকুরের প্রস্থ হচ্ছে এই চল্লিশ মিটার যোগ এই প্রস্থ বরাবর দুই পাশে যে তিন মিটার করে পাড় আছে সেই দুইটা অর্থাৎ ছয় মিটার, তাহলে ছেচল্লিশ মিটার হচ্ছে পাড় সহ পুকুরের প্রস্থ। তাহলে এই পাড় সহ পুকুরের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ তিন হাজার ছত্রিশ বর্গমিটার। এবং পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল ছিল ষাট গুণ চল্লিশ অর্থাৎ দু চব্বিশশো বর্গমিটার। তাহলে এই পাড় সহ পুকুরের যে ক্ষেত্রফল, এখান থেকে শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফলটা বিয়োগ করলে আমরা এই পাড়ের ক্ষেত্রফলটা পেয়ে যাব। পাড়ের ক্ষেত্রফল তিন হাজার ছত্রিশ মাইনাস চব্বিশশো অর্থাৎ ছয়শো ছত্রিশ বর্গমিটার। একটি সরলরেখার সাথে অপর একটি রেখাংশ মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? এটা হচ্ছে একটা সরলরেখা, এর সাথে যদি আরেকটা রেখাংশ মিলিত হয় তাহলে দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হলো, এই দুইটা সন্নিহিত কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়? দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে বড় কোণকে বলে প্রবৃদ্ধ কোণ। সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কেমন? এর যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা অবশ্যই বৃহত্তর। একটি আয়তকার ঘনবস্তুর কয়টি তল বা সারফেস থাকে? একটি আয়তকার ঘনবস্তুর ছয়টি তল থাকে।
চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন হচ্ছে লর্ড কর্নওয়ালিস। নির্দিষ্ট রাজস্ব পরিশোধের বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারগণকে নিজ নিজ জমির বন্দোবস্ত চালু রাখার যে ব্যবস্থা গৃহীত হয় সেটাই হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। জিএনএসএস এর পূর্ণরূপ কি? জিএনএসএস এর পূর্ণরূপ হচ্ছে global navigation satellite system. Civil ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এসওবি এর ফুল ফর্ম হচ্ছে শিডিউল অফ বিল্ডিং। ইবিএসএটিএ এর ফুল ফর্ম কি? ইবিএসএটিএ এর ফুল ফর্ম হচ্ছে the State Acquisition and Tenancy Act. R T K এর ফুল ফর্ম কোনটি? আরটিকে এর ফুল ফর্ম হচ্ছে রিয়েল টাইম কাইনেটিক পজিশনিং। বাইশ নম্বরে সাধারণ জ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। সার্কের প্রথম মহাসচিব কে? সার্কের প্রথম মহাসচিব হচ্ছেন জনাব আবুল আহসান, তিনি বাংলাদেশের নাগরিক ছিলেন। ত্রিশালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়টির নাম কি? ত্রিশালে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। ডি এইট এর সদর দপ্তর কোথায়? ডি এইট হচ্ছে উন্নয়নশীল আটটি দেশের জোট, এর সদর দপ্তর হচ্ছে ইস্তাম্বুলে। আইএমএফ এর পূর্ণরূপ কি? আইএমএফ এর পূর্ণরূপ হচ্ছে International Monetary Fund. Daughter of Pakistan বলা হয় কাকে? ডটার অফ পাকিস্তান হচ্ছেন নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? সাংগ্রাই হচ্ছে মারমা জাতিগোষ্ঠীর উৎসব। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে তিরিশটি। সেমুতাং গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সেমুতাং গ্যাস ক্ষেত্রটি খাগড়াছড়ি জেলার মানিকছড়িতে অবস্থিত। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে কি বলে? ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে বলে হীরক জয়ন্তী। বাংলাদেশ এডিসি থেকে উন্নয়নশীল বা মধ্যম আয়ের দেশ হিসাবে কবে উত্তরণ করবে? বাংলাদেশ কবে উন্নয়নশীল বা মধ্যম আয়ের দেশ হিসাবে উত্তরণ করবে, এটার উত্তরটা যদি কারো জানা থাকে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্টোনিও গুতেরেস, যিনি পর্তুগালের নাগরিক। থ্রি জিরো তত্ত্বের বিষয় তিনটি কি কি? থ্রি জিরো তত্ত্বের তিনটি বিষয় হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন ইমিশনস। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে পাঁচ জুন। গোলান মালভূমি কোথায় অবস্থিত?
গোলান মালভূমি সিরিয়ায় অবস্থিত। বাংলাদেশ সবচেয়ে বেশি কোন দেশ থেকে আমদানি করে? বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে ভারত এবং চীন থেকে। বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক দুই হাজার পঁচিশ কতজন পেয়েছেন? বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক দুই হাজার পঁচিশ পেয়েছেন একজন, তিনি হচ্ছেন মেহেদী হাসান খান, যিনি অভ্র কিবোর্ডের জনক। বাংলাদেশের সাক্ষরতার হার সর্বাধিক কোন জেলায়? বাংলাদেশের সাক্ষরতার হার সর্বাধিক হচ্ছে পিরোজপুর জেলায়। ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? ডিপসিক হচ্ছে চীনা সফটওয়্যার কোম্পানি। সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম এশীয় নারী কে? সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম এশীয় নারী হচ্ছেন দক্ষিণ কোরিয়ার লেখক এই হ্যান কাং। দুই হাজার পঁচিশ সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? দুই হাজার পঁচিশ সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হচ্ছে ভারত। এই ছিল ভূমি মন্ত্রণালয়ের সার্ভেয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।